জয় বাবা লোকনাথের জয়, জয় কৃপা সিন্ধু ভগবান বাবা লোকনাথের জয়। দাদা নমস্কার। হ্যাঁ নমস্কার, আমি বিনয় কর্মকার, পূর্ব মেদিনীপুর হাটখোলা থেকে লিখছি। আচ্ছা, বাবা লোকনাথের অপরিসীম কৃপার কথা বলতে গেলে সময় যে কম পড়ে যায় দাদা ভাই। বাবা আমাদের এত স্নেহ করেন, এত ভালোবাসেন যে তার বলার নয়। প্রতিটা মুহূর্তে আমরা বাবার অসীম কৃপার পরিচয় পেয়ে থাকি। আমি একবার নদীতে স্নান করতে গিয়ে নিচের চোরা ঘূর্ণি স্রোতে আটকে পড়ে গেছিলাম। ওপরে নদী দেখে বোঝার উপায় ছিল না যে নিচে এত প্রবল ঘূর্ণিস্রোত থাকতে পারে। আমরা কয়েকজন বন্ধুরা মিলে গরমের সময় গিয়েছিলাম ওখানে স্নান করতে। নদীতে নেমে আমরা সকলে বেশ মজা করছিলাম। এমন সময় আমার মনে হয় সাঁতরে একটু ওদিকটায় যাই। আমার মনে হয়তো অহংকার ছিল যে আমি ভালো সাঁতার কাটতে পারি, আর এটাই আমার অহংকারের চেয়েও বড় আত্মাভিমান হয়ে গেছিল যে আমি সাঁতারে যথেষ্টই দক্ষ বাকিদের থেকে। আর তাই এই নিয়ে কোনো ভয় ডরও ছিল না আমার। এই কারণেই বিন্দুমাত্র চিন্তা না করে আমি সিদ্ধান্ত নিয়ে ফেলেছিলাম যে সাঁতরে ওপারে চলে যাব। প্রথমে ভালো মতোই যাচ্ছিলাম, কিছুটা দূর পর্যন্ত যাওয়ার পর কেমন যেন নিচের দিকে একটা টান অনুভব করি। মনে হচ্ছিল যেন খুব শক্তিশালী কিছু একটা আমায় পা ধরে নিচের দিকে টানছিল। তো সাঁতারে আমার যথেষ্ট দক্ষতার জন্য এটা বুঝতে বিন্দুমাত্র সময় লাগেনি যে নিচে কোনো চোরা স্রোত আমাকে টানছে। কিন্তু এটা যে এতটাই শক্তিশালী একটি ঘূর্ণিস্রোত তা আমি প্রথমে কল্পনাও করতে পারিনি দাদাভাই। যতক্ষণে আমি ব্যাপারটি পুরো বুঝতে পারি ততক্ষণে বেশ কিছুটা দেরি হয়ে গেছিল। আমি প্রায় 70%-এরও অধিক সেই ঘূর্ণিতে ফেসে গিয়েছিলাম। আর সেই সময় আমার প্রায় সংজ্ঞা হারানোর মতো অবস্থা। শুধুমাত্র জয় বাবা এইটুকু মাত্র বলতে পেরেছিলাম। এরপরে সেই অলৌকিক ঘটনাটি ঘটে দাদাভাই। স্পষ্টতই বুঝতে পারি একটি মালা কোথার থেকে ভেসে এলো জানি না, আমার ডান হাতে পুরো পেঁচিয়ে গেল। আর সেই সঙ্গে সঙ্গেই ওই ডান হাতে এক অদ্ভুত টান অনুভব করলাম। মনে হলো কেউ যেন আমার হাত ধরে ওপরের দিকে টানছে।
আর তখন ধীরে ধীরে আমি ওপরে উঠতে লাগলাম। ঠিক এইভাবেই দাদাভাই আমি সেদিন বাবার কৃপায় আমার জীবন ফিরে পেয়েছিলাম। পরবর্তীকালে দেখি সেই মালাটির মধ্যে বাবার লকেট না থাকলেও মালাটি ছিল একটি রুদ্রাক্ষের মালা দাদাভাই। অর্থাৎ স্বয়ং মহাদেব রূপী বাবা লোকনাথ ব্রহ্মচারী সেদিন আমায় পরম যত্নে বাঁচিয়ে দিলে।